আজকের এপিসোডে আপনাদের তাজমহল ঘুরিয়ে আনি। আমরা তাজমহলের গেটেই নেমে রাস্তা দিয়ে তাজমহলের পথে আস্তে আস্তে হেঁটে চলেছি। তাজমহল পৌঁছাতে গেলে পার্কিং থেকে বেশ কিছুটা পথ পায়ে হেঁটে অথবা তাজমহল কমিটির যেসব গাড়ি আছে সেগুলিকে চেপে প্রথমে আসতে হবে টিকিট কাউন্টারের পথে। এই তাজমহলের পথে হাঁটতে হাঁটতেই প্রচুর প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। আমরা এসে পৌঁছেছি টিকিট কাউন্টারের কাছে। এখান থেকে টিকিট সংগ্রহ করা হয়। 50 টাকা বিনিময়ে তাজমহলের টিকিট কাটতে হয়। এখানে আধার কার্ড অবশ্যই সঙ্গে আনতে হবে। আধার কার্ড দেখিয়ে তবেই টিকিট দেওয়া হয়। এখান থেকে টিকিট সংগ্রহ করে আস্তে আস্তে তাজমহলের যে চেকিং কাউন্টার আছে সেখানে প্রবেশ করতে হবে। চেকিং কাউন্টারে প্রচুর লাইন পড়ে, তো টিকিট কাউন্টারের পাশ থেকেই এই চেকিং কাউন্টারে গিয়ে আস্তে আস্তে প্রবেশদ্বার দিয়ে তাজমহলের ভেতরে প্রবেশ করতে হয়। আমরা তাজমহলের প্রবেশদ্বার দিয়ে আস্তে আস্তে প্রবেশ করছি। এরপর তাজমহলের মূল ফটক গেটের সামনে এসে আমরা আস্তে আস্তে উপস্থিত হচ্ছি। বিশাল বড় একটি গালিচা বাগান রয়েছে। এই গালিচা বাগান পার্কিংয়ের মতো, তবে এখানে সময় নষ্ট না করে আস্তে আস্তে তাজমহলের যে মূল প্রবেশদ্বার সেখানের দিকে এগিয়ে যাওয়াই শ্রেয়। এই সেই সম্মুখ দ্বার, এইখান দিয়েই মূল তাজমহলের ভেতরে ঢুকতে হয়।
এই সম্মুখ দ্বারে সামনে বিশাল বড় একটি মাঠ রয়েছে। তবে এখানে কোনো মোবাইল চেকিংয়ের সমস্যা নেই, মোবাইল নিয়েই প্রবেশ করা যায়। তবে সিকিউরিটি প্রচুর রয়েছে। সন্দেহভাজন কোনো ব্যক্তিকে দেখলেই তারা অ্যালার্ট করে দেয়। এই প্রবেশদ্বার দিয়ে ঢোকার আগে এটি নিদর্শন দরজা, এটা এই দরজা দিয়ে দেখে নিয়ে আস্তে আস্তে তাজমহলের ভেতরে প্রবেশ করতে হয়। এখানেই সরকারের কিছু নির্দেশিকা দেওয়া রয়েছে, সেটা দেখে ভেতরে প্রবেশ করতে হয়। এই সেই মূল তাজমহলের সম্মুখ দরজা, এখান থেকেই আস্তে আস্তে ঢুকতে হবে ভেতরে ফটকে। অসাধারণ একটি প্রাকৃতিক সৌন্দর্য এই তাজমহলের ভিতরে রয়েছে। চলুন আমরা এই দরজা দিয়ে প্রবেশ করি। পৌঁছে গেলাম তাজমহলের একদম সম্মুখে। এইখান থেকেই তাজমহলের যে দৃশ্য অসাধারণ। সকলেই এইখান থেকেই তাজমহলের যে সেলফি তোলে। শাহজাহান, মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ বেগমের স্মৃতি সৌধ হিসাবে এই তাজমহলটি নির্মাণ করেছিলেন, যার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। আস্তে আস্তে এই দরজা দিয়ে নেমে পাশেই যে লন রয়েছে সেই লন দিয়ে হেঁটে তাজমহলের কাছে অনেকটা রাস্তা এগিয়ে যেতে হবে। নীল জল, বিদেশি দেশি বহু পর্যটক এই জায়গা থেকেই সেলফি তুলতে হয়।
এটি সেই উপাসনালয় যেখানে বসে উপাসনা করা হয়, মুসলিম ধর্মাবলম্বীরা নামাজ পড়েন। তাজমহলের ঠিক অপোজিটে এই ফটক দরজাটি, দুপাশে দুটি উপাসনালয় রয়েছে। এখান থেকেই তাজমহলের দৃশ্য আমরা সেলফি তুলছি, বিভিন্ন ভিডিওগ্রাফি করা হয়। অসাধারণ এই স্পট। উপর থেকে যমুনা নদী দেখতে হয়। এই যমুনা নদীর ওই পাশেই রয়েছে শাহজাহানের সেই হাতি সংগ্রহশালা। এই পাশ দিয়েই সোজা বেরিয়ে যাচ্ছে যমুনা নদী। এই যমুনা নদী খুবই সুন্দর। এই যে রয়েছে শীষমহল, এইখানে বসেই আগে হাওয়া মহল যাকে বলা হয়, এখানে বসেই প্রাকৃতিক সৌন্দর্য ও হাওয়া অনুভব করতেন শাহজাহান। এই সেই কটক দরজা।
Naturalist.
এই সেই বাগান যেখানে গোলাপের ফুলের বাগান ছিল, বর্তমানে এটি অন্যান্য গাছপালা দিয়ে এই বাগানটি সজ্জিত রয়েছে। বাগানটিও অসাধারণ সুন্দর, ঘুরে দেখতে হয়। খুবই সুন্দর লাগবে এই বাগানটি ঘুরতে। বেশ কিছুক্ষণ সময় এখানে কাটানো যায়। এই যে দূরে যে দেখা যাচ্ছে, এইখানে হাতিশালা। আগে হাতি থাকতো, যাতে এই তাজমহলে এখানে সে নষ্ট না করতে পারে। নদীর এপাশে হাতিশালা থাকতো। এই হাওয়া মহল থেকে হাতিশালাটিকে দেখা যেত। তবে এখানে অনেক গাইড থাকে, তারা বলে দেয় এই যে এই হাতিশালা ওপারে রয়েছে। এই হাতিশালা প্রচুর এখানে হাতি ঘোড়া এখানে রেখে দেওয়া হতো শাহজাহানের সেনাবাহিনীদের, তারা যাতে নষ্ট না করতে পারে উঁচু করে বাঁধ দেওয়া থাকতো। এটি ছিল সেই উপাসনালয়, এখানে বসে উপাসনা করত। এবার আস্তে আস্তে তাজমহলের উপরের দিকে ওঠা যায়। এখানে 250 টাকা আবার টিকিট করে তাজমহলের ভিতর দিকটি প্রবেশ করতে হয়। এখানে অবশ্যই আধার কার্ড লাগবে আইডেন্টিফিকেশান হিসাবে। এখান থেকে উপরে উঠে এই তাজমহলের ভিতরের কিছু দৃশ্য দেখা যায়, তবে ক্যামেরা সহজেই দেখা যায় না।
দেশি বিদেশি প্রচুর পর্যটক আসে এই জায়গা থেকেই ছবি তোলা। খুব সুন্দর এই একটি বাচ্চা মেয়ে বিদেশি, সে তার বাবাকে নিয়ে ছবিগুলি তুলছে। মাঝখান থেকে আমরাও তাদের দৃশ্যগুলি তুলতে পারি। এখান থেকে প্রাকৃতিক ভিউটি খুব সুন্দর। এবার এই পার্কে কিছু ছবিও তোলা যায়। ছবি তুলতে তুলতে সেই শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মৃতি ভাবলে প্রেম কাহিনী খুব সুন্দরভাবে বোঝা যায়। এটি সেই বাইরের পথ। আস্তে আস্তে এই পথ দিয়ে বাইরে বেরিয়ে আসতে হয়। বাইরে বেরিয়ে এসে ফাঁকা যে গার্ডেনটি রয়েছে, এই গার্ডেনের চারপাশ ঘুরে বেশ কিছু ছবি তোলা এবং কিছুটা সময় কাটিয়ে নেওয়া যেতে পারে।
পার্ক থেকে বেরিয়ে আস্তে আস্তে চিড়িয়াখানা বা মিউজিয়াম রয়েছে। এই মিউজিয়ামের পাশ দিয়ে হেঁটে যাওয়া যায়। এখানে বন্য জীবজন্তু রয়েছে, গাড়ি করে যেতে হয়। এই সেই মিউজিয়াম, মিউজিয়ামের কাছে এসে পৌঁছে গেছি। ভেতরে নানান জন্তু জানোয়ার, হরিণ, ময়ূর রয়েছে। এর ভেতরে, এই পার্কের ভেতরে প্রবেশ করতে তাড়াতাড়ি সম্ভব নয়। আমরা আস্তে আস্তে আবার নিজেদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। মিউজিয়ামটি আজকে খোলা নেই, তবে বিশেষ করে শুক্রবার দিন কেউ তাজমহলে আসবেন না। শুক্রবার সম্পূর্ণরূপে বন্ধ থাকে, বাকি দিনগুলি অবশ্যই খোলা থাকে। ভিডিওটি সাবস্ক্রাইব, লাইক করুন।